ও বাবা দই, অনেক দই। সলাইকার কইকার সকালে উঠ আকার উঠিয়া আমাইকে আমি সকালে উঠিয়া আমি মনই মনৈকের মনে, হ্যাঁ তারপর ওই একই লেখা, মনৈকের মনে সকালে উঠিয়া আমি মনে সকালে উঠিয়া আমি মনে মনে বলি, হ্যাঁ ঠিকই তো, সকালে উঠিয়া আমি মনে মনে বলি সারাদিন আমি যেন দুষ্টুমি করি। কিরে কুকুর দেয় কিটা? হ্যাঁ এই পড়ার সময় ডিস্টার্ব, ওইসব দিক নজর দিলে হবে নি। সল একার কয়েকার সকালে উঠ আকার উঠিয়া আন্তর্জাতিক ডিস্টার্ব করছে তো। হ্যাঁ কার কাজ হতে পারে? না মনে পড়েছে মামা ছাড়া কেউ না। হে আজ কয়দিন ধরি উঠতে বসতে যে ঝাড়ি খাচ্ছে এমনি ঠান্ডা লাগিয়েছে। আহ চল একার কয়েকার সকালে। এ মামা ডিস্টার্ব না করে হয় ভিতরে আসা, নাহলে বাড়ি যাও।
ভাগ্নে, ও ভাগ্নে,
মামা, হ্যাঁ মামা, মামা
ভাগ্নে, কি করতে চাও?
পড়তেছি মামা।
পড়তে চাও?
আহা
আর কতদিন পড়বে তুমি?
যতদিন পড়াবে ততদিনই তো পড়বো, ভিতর দিবে না।
তোমার এই কিন্ডার গার্ডেন থেকেই বি করা লাগবে নি, পাস তো করতে পারো না।
একটা শান্তির বাণী শোনালে মামা, লাগলে আরো তিন মাস পড়বো।
পড়ো, তোমার এই এই মানে এই এই সকালে এই সব একার এইসবই পড়া লাগবে তোমার, আর ওই মানে উপরে ওঠা লাগবে না।
মামা অপমান, ও মামা তো অপমান করতে চাও কিন্তু মামা।
তোমার আর মান থাকলে কেন তো অপমান হবে।
না মামা তুমি মনে হয় ভুলে গেছাও, আমার পায়ের বুড়ি আঙ্গুল থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত সব জায়গা মানে ভোলা।
হ্যাঁ সে তো দেখতেই পাচ্ছি। তো যাই হোক, ওই তোমার মামি কোথায় গেছে গো?
হ্যাঁ মামি, হ্যাঁ, মামির কথা আর কি কব, আসলে তো তুমি তো মামা একটা মানুষ না, তুমি তো প্লাস্টিক। তা না হলে কি মামি কই আটচল্লিশ ইঞ্চি এলইডি কিনে দাও। ওই দেখো গা সিরিয়ালে বয়সে জলনপুর টাপুর টুপুর কিরণমালা চলছে।
ভাগ্নি, এটা তো খুব জটিল সমস্যা গো, কি যে ভুলই হয়েছে বুঝছো এই টেলিভিশন বাড়িতে রাখার কারণে।
মামা আরে তো তোমার দোষ। হ্যাঁ
দেখতেছি এই সারাক্ষণই এ তো।
তুমি তো জানো না, ও যদি রাতে মিস করে মামি কোনো কারণে, সকালবেলা কাজ আদায় করে।
আচ্ছা যাই হোক ভাগ্নে, তুমি ওই পড়ো, আর তোমার মামি আসলে আমার কথা কয়ো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তুমি পড়ো, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
আর ভাগ্নে, তুমি এই যে এই ব্যাগটাকে হাত দিও না কবুতরে, হ্যাঁ?
হ্যাঁ মামা। না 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 মামা, আদর্শবান ছেলে আমি, ওইসব কারো জিনিস হাত দিইনি।
হ্যাঁ তুমি পড়ো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
সলয়কার কয়কার সকাল। মামা গলি ব্যাগ থুই গেল, হাত দিয়ে না। আজ নতুন শুনলাম না কথাটা, কোনোদিন তো কয় না ভাগ্নি এটি লেরো না এটি লেরো না, কইছে যে হাত দিও না। হ্যাঁ কইছে আমি আদর্শবান ছেলে, ও হাত দিব না। সলয়কার কয়কার সকালে মাথার উপর চাপ পড়লে কোনোদিন পড়া হয়? কি রাখলো ভাইকে দেখবো না, থাক স ভাল লাগছে না, যাই দেখি আসি কি রাখলো। আমার করছে লারো না, আমি আদর্শবান ছেলে, কারো জিনিস ধরিও নি ছুঁয়ও নি, খালি খাই। বইটা বন্ধ করি। কি আছে এর মধ্যে? মামা এত কর জোরে অনুরোধ করি করলে লাইরো না। ওরে আল্লাহ রে, এই বহুত দিন পর মিষ্টি পাইছি। মামা তুমি তো জানো না আমি আদর্শবান ছিলাম। একটা কাজ হলো, এখন এই একখান জোড়া দেবো কোত্থেকে? হম তুই দি একটার কৈফত দেওয়া যায়, সব কটার কৈফত দেওয়া যাবে না। আর বাড়া ও বাবা তো ওরে দই দই গুসালি। আরে খুব চামচও আছে, এ চামচ দিকে আমার পেট ভরে। সেই স্বাদ, এত স্বাদ কে? ওরে ওরে দই, তুই ভাবরে সেই স্বাদ। মেলা দিন পর দই খেলাম। হ্যাঁ, সেই যে কবে খাইছিলাম রোজার ঈদে। হ্যাঁ, বাড়িতে যে মামি লিয়ে আইছিলি। তাড়াতাড়ি মামা আসার আগে ধুই আসি, তাড়াতাড়ি। মামা আবার কখন আসলো বলি। এটা কাজ, হ্যাঁ, খাবার থেকে তো মাখা লাগে বেশি গো। হ্যাঁ, তাড়াতাড়ি কো মরস আয় মরস তাড়াতাড়ি।
ভাগ্নে, ও ভাগ্নে,
মামা, মামা,
তোমার পড়া হয়ে গেছে?
না চলছে পড়া মামা।
তুমি কি দেখো দেখি ভাগ্নে?
জোনাকি দেখছি।
তুমি যে কখন কি করো। তোমার মামি কি আসছিল?
না, এখনো আসেনি মামা।
আসে না এখনো?
না না
ভাগ্নে, এ ভাগ্নে,
মামা। হুম মামা।
এই
মামা,
এই দই খাইলো কে?
কি
দই আর যে মিষ্টি আমি এই যে ব্যাগে রাখেছিলাম, এইটা খাইলো কে?
দই মিষ্টি? সেটা কি?
দই, দই তুমি চিনো না? দই চিনো না?
না তো, কিরম দেখতি মামা? আমার মতন?
আরে দই, দই দুধ দিয়ে চিনি দিয়ে এগুলো বানাই কথা।
দই দুধ দি চিনি দি
ভাগ্নে, এটা কিন্তু খাইলো কে? এটা খেলো কে?
জানি তো মামা।
হ্যাঁ, ও বুঝতে পারছি, সম্ভবত ইঁদুর খাইছে।
ঠিক কইছা মামা।
হ্যাঁ,
এই ইঁদুর যা জ্বালাচ্ছে, তুমি জানো না আমার এই আদর্শ থেকে লিপি কাটিয়ে লিখেছে,
লিপি কাটি নিয়ে গেছে।
কাটিয়ে চলে গেছে।
ওরে বাবা, তা তো শিক্ষিত ইঁদুর নাকি?
সে শিক্ষিত মানে কি, পা থেকে মাথা পর্যন্ত জ্ঞানালা।
ইঁদুরই তাহলে খাইছে নাকি?
হ্যাঁ ঠিক কইছ মামা, ঠিক করিছে, খুব ভালো কাজ করে।
ঠিক করেছে, খাইছে মানে ও ঠিক করেছে। ওর আজকে মানে শেষ, মরবে মানে কি ওর বাঁচার কোনো উপায় নাই, কোনো উপায় নাই।
মরে যা। নাই নাই
কারণ তোমার মামানি বলতেছিল কি যে কয়দিন হলে ইঁদুর নাকি খুব জ্বালাচ্ছে।
কি? হ্যাঁ
তা আমি আবার ওই যে নওপাড়া একটা বড় দোকান আছে না, ওই দোকান থেকে ধরো মিষ্টি আর দই নিছি।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে মনে করো দোকানদারকে যা বললাম যে ভাই এমন একটা বিষ দিবেন ওর সাথে মাখায় যাতে ইঁদুর খাবি না মরবি, খাবি না মরবি, যে খাইছে ওর মরার মানে বাঁচার কোনো উপায় নেই, ওর মরাই লাগবে। ঠিক হয়েছে, ঠিক হয়েছে শালা ইঁদুর, আজকে আর কোনো উপায় নাই। কি হয়েছে কি হয়েছে কি
মামা, ওরে মামা, আমি ডাক্তারের কাছে যাবো মামা, তাড়াতাড়ি আমার ডাক্তারের কাছে নিয়ে যাও, লালপুর হাসপাতালে নিয়ে যাও মামা, বুকের মধ্যে ধুকুক ধুকুক করতেছে মামা।
এ কি কি? আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, কি হয়েছে কি?
ও মামা, না মামা, আমার হঠাৎ করে বুক জ্বলে উঠতেছে মামা, কেন ধুকুক ধুকুক করতেছে।
তুমি হঠাৎ করে ডাক্তারের কাছে যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। আরে ওটা তো তোমার কিছু হবে না, ইঁদুর যেটি খাইছে না ওটি মনে করে কিছুক্ষণের মধ্যে একবারে দুনিয়ার শেষ নিঃশ্বাস ত্যাগ করবে, ও আজকে মরবে, ঠিক আছে?
ওরে বাবা, আমি বোঝাতেই পারলাম না বাবা। না বাবা, তুমি আমার ডাক্তারের কাছে নিয়ে যাও বাবা,
আরে বুঝলাম না তো, ডাক্তারের কাছে তুমি যাবে কি জন্যে?
দেরি হয়ে যাচ্ছে। আসলে ও মামা, হয়েছে কি, ওই যে তোমার ব্যাগে
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ
দই আর মিষ্টি ইঁদুর খায়নি।
হ্যাঁ, ইঁদুর খায়নি?
না,
তো কে খাইলো?
আমি খাইনি।
তুমি খাইছো?
ও বাবা, ওরে মামা, কথা পরে কবো, কাল কবো, আগে ডাক্তারের কাছে যাবো।
তুমি খাইলে?
ও
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আমার মুখের মধ্যে লাল ডুবা দিবি তুলবি গো।
তুমি তো হসপিটাল পর্যন্ত তোমার যাওয়া হবে না।
আমি তোমার একটা মাত্র ভাগ্নে বাবা, চোখের সামনে আমি ধুপুক ধুপুক করে মরে যাবো, তুমি সহ্য করতে পারবে মামা?
আচ্ছা এই দাঁড়া, তুই যে আদর্শ লিপি পড়তে পড়তে বলু যে আমি সেই আদর্শবান ছেলে, সেই আদর্শ, কারো কারো কোনো কিছুতে হাত দেওয়াস নি।
না মামা, আমি ভাবিছি তোমার জিনিস তাই হাত দিছি।
হ্যাঁ
ডাক্তারের কাছে যাও মামা।
তুমি আজকে শেষ।
মামা, এই অশান্তির বাণী শোনায় না মামা, একটু শান্তির বাণী শোনাও, ডাক্তারের কাছে যাবো চলো মামা।
আমার আমি শোনো, এখানে কিছু মিশাইনি, আমি কোনো কিছু মিশাইনি, আমি দেখতেছিলাম না কোনো কিছু মিশাইনি।
মিশাওনি? সত্যি মিশাওনি? সত্যি মিশাওনি?
হ্যাঁ সত্যি মিশাইনি।
আমিও খাই।